নাইফ ক্রাইম ঠেকাতে এবার এআই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। 2023-24 সালে ইংল্যান্ড এবং ওয়েলসে প্রায় 50,000 নাইফ ক্রাইমের ঘটনা ঘটে। আগাম ছুরি শনাক্ত করে নাইফ ক্রাইম ঠেকাতে এআই টেকনোলজি ব্যবহার করা হবে। নতুন একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজির মাধ্যমে পুলিশ ছুরি শনাক্ত করতে পারবে, এমনকি ছুরিটি কোত্থেকে কেনা হয়েছে সেটিও খুঁজে বের করতে পারবে। গবেষকরা এভাবেই নাইফ ক্রাইম শনাক্তের প্রযুক্তিকে যুগান্তকারী হিসাবে অভিহিত করছেন। নাইফ হান্টার নামের এই সিস্টেম মেট্রোপলিটন পুলিশের সহযোগিতায় সারি ইউনিভার্সিটির ইনস্টিটিউট ফর পিপল তৈরি করেছে। মেটস অপারেশন স্পেক্টারের অংশ হিসাবে এই সিস্টেমটিকে ইতোমধ্যে ট্রায়াল করা হয়েছে। নাইফ হান্টার সিস্টেমকে 550টি বিভিন্ন ধরনের ছুরির 25,000-এর বেশি ইমেজের ডেটা সেটের উপর ট্রেনিং দেওয়া হয়েছে। ফলে এটি একটি অস্ত্রের সামান্য স্বতন্ত্র বৈশিষ্ট্য শনাক্ত করতে পারবে। এই টুলটির সাহায্যে পুলিশ নাইফ খুঁজে বের করা, উদ্ধার করা বা জব্দ করার অস্ত্রকে আরও দ্রুত রেকর্ড করতে পারবে। এছাড়া পুলিশিং সাপোর্ট দেওয়া সহ পলিসি মেকিং পর্যায়ে তথ্য সরবরাহ করা সম্ভব হবে। এর মাধ্যমে ক্রাইমের ধরন সম্পর্কে দ্রুত রিপোর্ট তৈরি করা যাবে। সারি ইউনিভার্সিটি জানিয়েছে, এই উদ্ভাবন বিশ্ববিদ্যালয় প্রত্যেকের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করবে। Institute for people centred AI এর প্রজেক্ট লিডার প্রফেসর মিরক্কো জানিয়েছেন, এই সিস্টেমটি অন্যান্য পুলিশ বাহিনী এবং লোকাল কাউন্সিলগুলোতে চালু করা যেতে পারে। এর মাধ্যমে নাইফ ক্রাইম মুক্ত রোড গড়ে তোলা সম্ভব। পাশাপাশি শহরের বিভিন্ন এলাকায় ক্রাইম কমানো যাবে। জানা গেছে, 2023 সালের জুন থেকে 2024 সালের জুনের মধ্যে ইংল্যান্ড এবং ওয়েলসে 50,000-এর বেশি নাইফ ক্রাইমের ঘটনা ঘটে, যা আগের বছরের চাইতে 4% বেশি। তাই এই প্রযুক্তি অপরাধ দমনে উল্লেখযোগ্য অবদান রাখতে পারবে বলে আশা করা হচ্ছে। রুমানা রাখি, Runner TV, London.